চলছে পবিত্র রমজান মাস। সারাদিন উপবাসের পর সন্ধ্যায় ইফতার সারছেন ইসলাম ধর্মের মানুষ। এদিন পাঁচঘরা অঞ্চল তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের উদ্যোগে ও সভাপতি হাসান জমাদারের তত্ত্বাবধানে আয়োজিত হয় ইফতার। হিন্দু মুসলিম নির্বিশেষে প্রতিটি মানুষ অংশ নেন এই ইফতারে। প্রায় সাড়ে তিনশো মানুষ এই ইফতারে জমায়েত হন। ইফতারে উপস্থিত ছিলেন হুগলি শ্রীরামপুর সাংগঠনিক সেলের সভাপতি শেখ আব্দুল জব্বার, চণ্ডীতলা দুইয়ের সংখ্যালঘু প্রেসিডেন্ট শেখ সাবির আলী, পঞ্চায়েত সমিতি সভাপতি জয়দেব রক্ষিত, সমাজসেবী মাকসুদ মল্লিক, পাঁচঘরা প্রধান কাশ্মীরা বেগম জমাদার, উপপ্রধান ভবতারণ ধারা, প্রদ্যুৎ দাস, জেলা পরিষদ সদস্যা অপর্ণা দাশগুপ্ত সহ একাধিক নেতৃত্ব।
প্রথমে বলবো আমাদের মাহের রমজান, রমজান মোবারক প্রত্যেক মানুষকে জানাই এবং আমাদের পনেরোটা রমজান আজকে শেষ করলাম, আর বাকি থাকছে আমাদের পনেরোটা দিন, ওটা আমাদের খুব জলদি শেষ হয়ে যাবে। তাই সামনে আমাদের ঈদ আসছে, ঈদের সকলকে আমাদের সংখ্যালঘু সেলের তরফ থেকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আজকে আমাদের পাঁচঘোড়া চণ্ডীতলা ব্লকের পাঁচঘোড়া অঞ্চল তৃণমূল সংখ্যালঘু সেলের ভাই যেভাবে আজকে অ্যারেঞ্জমেন্ট করেছে তাকে আমি প্রথমে ধন্যবাদ জানাই এবং এখানে প্রত্যেকটা পঞ্চায়েতের সদস্য সদস্যা এবং প্রত্যেকটা শাখা সংগঠনে প্রধান উপপ্রধান থেকে এখানকার আমাদের যে ব্লকের সভাপতি সাবির ভাই আছে এবং কার্যকরী সভাপতি হাবিব ভাই আছে, এদের সমস্ত সবাইকে নিয়ে যে আজকের এই কর্মসূচি, আমি তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাধুবাদ জানাচ্ছি। এবং সর্বোপরি তৃণমূল সংখ্যালঘু সেল, আপনারা নিশ্চয়ই জানেন, এই সংখ্যালঘু শুধু আমাদের মুসলিমদের নিয়ে নয়, আমরা শিখ, ইসাই, খ্রিস্টান তাদেরও প্রোগ্রামগুলো আমরা যাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা ধর্মের মানুষকে তিনি যেভাবে সম্মান করে এবং প্রত্যেকটা ধর্মের যে সমস্ত কর্মসূচি এবং যে সমস্ত অনুষ্ঠান, প্রত্যেকটা অনুষ্ঠানে তিনি কিন্তু সামিল হন এবং সেই মানুষটার প্রতি আমরা সেই উনি যে নির্দেশ এবং তিনি যেভাবে চলার মতো আমাদেরকে বলেন সেরকমভাবে আমরা সেই কর্মসূচি করি। এবং এই পবিত্র রমজান মাসে আমরা বিভিন্ন জায়গায় একত্রিত হয়ে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই রমজান মাসে আমরা প্রত্যেকটা অঞ্চলে এবং প্রত্যেকটা গ্রামের মধ্যে আমরা ইফতারের মজলিস এবং প্রত্যেকটা মানুষ যাতে মিলিত হয়, প্রত্যেকটা মানুষ একসাথে আমরা যাতে খাই, সেই ব্যবস্থাপনাটা করা হয়।
ইফতার পার্টিটা খুবই ভালো হয়েছে। আমাদের অ্যারেঞ্জমেন্টটা খুব তাড়াতাড়ি নেওয়া হয়েছে, খুব সুন্দরভাবে শর্ট টাইমের মধ্যে খুব সুন্দর ব্যবস্থাপনা করেছে। এখানে সভাপতি, অঞ্চল সভাপতি হাসান ভাইকে খুব ধন্যবাদ দিচ্ছি।
একদম দেখছি আহ, হিন্দু মুসলিম সবাই একসাথে বসে ইফতার করছেন, কি বার্তা রাখবেন?
হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, এখানে কোনোদিন কোনো অশান্তি হয়নি, সম্প্রীতি বজায় রেখে আমরা সবাই মিলেমিশে কাজ করি। এখানে সবাই আনন্দের সাথে ইফতার পার্টি এনজয় করলো।
আজকে আপনি চেয়ারপারসন হিসেবে কি দেওয়া দিচ্ছেন?
পাঁচঘাটা পঞ্চায়েতের সংখ্যালঘু সভাপতি হিসাবে আমি দু চার কথা বলবো। আজ এই আমার জীবনের প্রথম একটা পরীক্ষা ছিল যে এটা কি হবে না হবে, একটা চিন্তায় ছিলাম। তো দেখলাম ঠিকই আছে মোটামুটি। তা এনে এনারা সব আমাদের সহযোগিতা, এনারা সব ছিলেন আমার পাশে, এনারা সবাই সহযোগিতা করে আজ আমাকে সাফল সাফল্য করেছেন। আর বাকি সব ছিলেন আমাদের দলের দলীয়।
প্রথম কথা হচ্ছে আমাদের পঞ্চায়েতের মানে মেন যে আজকে এই যে প্রোগ্রামটা করলো হাসান জমাদার, তিনি আমাদের সভাপতি হয়েছেন নতুন নতুন করেই একটা প্রথম চমক দিয়েছে, খুব সুন্দর একটা লাগলো। মানে দেখেছেন আপনারা, হিন্দু মুসলিম উভয় করেছে, কাউকে কোনো একটা পার্টিকুলার কাস্টের হিসাবে যে ইফতার বলে সেটা কিছু না, সবাই করেছে, সবাই ছিল। এটা এরকে অনেক অনেক ধন্যবাদ দেবো। সভাপতি এসেছিলেন জব্বারদা, আমাদের ব্লক সভাপতি ছিলেন সাবির আলী, তো সবাইকে ধন্যবাদ এই এটা করার জন্য। মানে আমি তো খুবই খুশি।
রাজনীতি করতে গিয়ে মোটামুটি উনিশশো উননব্বই সাল থেকে এখন পর্যন্ত ধরুন জনপ্রতিনিধি হয়ে ওঠা ওঠেনি, কিন্তু যারা সত্যি সমাজকে ভালোবাসে, সমাজের জন্য কিছু করতে চায়, রাজনীতির ঊর্ধ্বে উঠে এইসব ছেলেরা যারা আছে, এই যে নিজের ভাই নিজের রক্তের সম্পর্কের মতো মনে করি, এবং রাজনীতির বাইরেও তাই। আর আজকে হাসান ভাই যে কাজটা করলো, একদম আমি অনেক ফলো করেছি। অনেক সময় হল ভর্তি হয় না, ফাঁকা থাকে, খামতি থাকে, সময়ের অসুবিধা হয়। এত সুন্দর একটা সৌহার্দ্যের বার্তা, আর কিছু নয়। ওনারা রোজা রেখেছেন, ইফতার করছেন আমাদের সঙ্গে নিয়ে। এই যে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই এক বাংলা মায়ের সন্তান, আজকে সেটা হাসান ভাই আবার পাঁচঘরা গ্রাম পঞ্চায়েত এলাকাতে নূতন করে তুলে ধরলো, চণ্ডীতলা এবং সিঙ্গুরকে দেখিয়ে দিল। বলতে গেলে পরিবারের তিনি গার্জেন, গার্জেন হিসাবে তিনি আমাদেরকে, আমি যেটা একটু আগে বললাম যে সৌহার্দ্যের বার্তা নিয়ে তিনি আসছেন, যে বাংলার মানুষের মধ্যে যখন ভিন্ন ভাব না হয়, কোনো কোনো রাজনৈতিক দল তারা অনেক সময় অনেক কথা বলছে, আমরা টিভিতে দেখছি, কাগজে পড়ছি, কাকে তুলে ফেলে দেবো, কাকে চ্যাংদোলা করে ফেলে দেবো, এসব কথা নয়। কথা হচ্ছে এটা, আমরা হিন্দু মুসলমান এখানে আমাদের উৎসবে তারা থাকে, তাদের উৎসবে আমরা থাকি, একই বাংলার জল, একই বাংলার খাবার আমরা খাই, সবটাই আমাদের মধ্যে এক। এই বার্তাটা মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষ তথা পৃথিবীকে বুঝিয়ে দেবেন উনি ফুরফুরা শরীফে এসে।
আজকে যে ইফতার পার্টি হচ্ছে, পবিত্র রমজান মাস, রমজান মাসে আমরা এখানে পাঁচঘরা পঞ্চায়েত এলাকায় যে সমস্ত বাসিন্দা রয়েছি, হিন্দু মুসলিম আমরা যাই হই না কেন, আমরা কিন্তু আমরা একটা কথাই, দিদির যে ভাষা সেটা আমরা বলে থাকি, ধর্ম যে যার উৎসব সবার। আমরা প্রতিটি উৎসবে আমরা একে অন্যের সঙ্গে মিলিত হই। আমরা যেমন ইফতারের সময় আসি, ঠিক তেমনি ঈদের সময় যেমন প্রত্যেকের বাড়িতে যাই, ওনারাও আমাদের যখন শারদ উৎসব হয় তখন আমাদের সঙ্গে মেতে ওঠেন। আমরা সম্প্রীতি সবসময় বজায় রাখি।
খুবই ভালো লাগছে যে হুগলি জেলার মধ্যে আমার চণ্ডীতলা দুইয়ের আমি সদস্য, চণ্ডীতলা এক ব্লকের মধ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন এই ইফতারে সামিল হতেন ফুরফুরা শরীফে। এটা খুবই আনন্দের বিষয়, গর্বের বিষয়। এবং ওনার থেকে আর একটা শেখার যে আমরা যে যত উচ্চ পদেই থাকুক না কেন, কিন্তু আমরা মা মাটি সরকারের মানুষ, তাই আমরা মাটির সাথেই সংযুক্ত হয়ে থাকতে চাই। উনি যে শিক্ষাটা কর্মের মাধ্যমে করে থাকেন সেটা আমাদের, সেটা আমরা নিয়ে থাকি। এবং উনি এটাই দেখালেন যে উনি মুখ্যমন্ত্রী হয়ে উনি আসেন ইফতারে সামিল হতে, সংখ্যালঘু ভাই সংখ্যালঘু বোনেদের সাথে থেকে যে একটা সম্প্রীতি বজায় রাখা, যে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, সেই বার্তা দিতে, এবং সেটাই আমাদের খুবই গর্বের বিষয়।